আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবার পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের গণিত বইয়ের তৃতীয় অধ্যায়ের পরিমাপ অধ্যায় থেকে আলোচনা শুরু করব। চলো আলোচনা শুরু করা যাক। প্রাত্যহিক জীবনে ব্যবহৃত বিভিন্ন প্রকার ভোগ্যপণ্য অন্যান্য দ্রব্যের আকার, আকৃতি ও ধরনের ওপর পরিমাপ পদ্ধতি নির্ভর করে। শুরুতে আমরা এই পরিমাপ কি সেটা জানি। কোনো কিছুর পরিমাণ নির্ণয় করাকে পরিমাপ বলে বিজ্ঞানের ভাষায়, ঠিক আছে? তাহলে দৈর্ঘ্য মাপার জন্য, ওজন পরিমাপ করার জন্য ও তরল পদার্থের আয়তন বের করার জন্য ভিন্ন ভিন্ন পরিমাপ পদ্ধতি রয়েছে। এই যে দৈর্ঘ্য বললাম, ওজন বললাম, তরল পদার্থ বললাম, এগুলো প্রত্যেকটা কি আয়তন মাপার জন্য কি আলাদা আলাদা বিজ্ঞানের ভাষায় একক রয়েছে। ক্ষেত্রফল ও ঘনফল নির্ণয়ের জন্য দৈর্ঘ্য পরিমাপ দ্বারা তৈরি পরিমাপ পদ্ধতি ব্যবহৃত হয়। আবার জনসংখ্যা, পশু পাখি, গাছপালা, নদীনালা, ঘরবাড়ি, যানবাহন ইত্যাদির সংখ্যাও আমাদের জানার প্রয়োজন হয়। গণনা বের গণনা করে এগুলো পরিমাপ করা হয়, ঠিক আছে? তাহলে এই যে পরিমাপ কি ওই যে বললাম কিছুক্ষণ আগে, কোনো কিছুর পরিমাণ নির্ণয় করাকে পরিমাপ বলা হয়। এগুলোর প্রত্যেকের আলাদা আলাদা একক আছে। এই অধ্যায় শেষে শিক্ষার্থীরা কী কী শিখতে পারবে একটু রিডিং পড়ে নেবে জায়গাটুকু। তিন পয়েন্ট এক, পরিমাপ ও এককের পূর্ণতার ধারণা। যে কোনো গণনায় বা পরিমাপে একক প্রয়োজন। গণনার জন্য একক হচ্ছে প্রথম স্বাভাবিক সংখ্যা। দৈর্ঘ্য পরিমাপের জন্য একটি নির্দিষ্ট দৈর্ঘ্যকে এক একক ধরা হয়। অনুরূপভাবে ওজন পরিমাপের জন্য নির্দিষ্ট কোনো ওজনকে একক ধরা হয়, যাকে ওজনের একক বলে। এই দৈর্ঘ্য পরিমাপের জন্য নির্দিষ্ট দৈর্ঘ্য একটা একক ধরা হয়, আবার ওজন পরিমাপের জন্য তাকে আবার একটা নির্দিষ্ট একক ধরা হয়, যাকে ওজনের একক বলে, সে কথাটা বলা আছে এখানে। আবার তরল পদার্থের আয়তন পরিমাপের একক অনুরূপভাবে বের করা হয়। ক্ষেত্রফল পরিমাপের ক্ষেত্রে এক একক দৈর্ঘ্যের বাহুবিশিষ্ট একটি বর্গাকার ক্ষেত্রকে ধরা হয়, একে এক বর্গ একক বলে। ঠিক আছে, একটু বুঝে পড়তে হবে, এরই এড়া যাবে না, পড়তে হবে। তদ্রূপ এক একক দৈর্ঘ্যের বাহুবিশিষ্ট একটি ঘনকের ঘনফলকে এক ঘন একক বলে। সকল ক্ষেত্রেই এককের মাধ্যমে গণনায় বা পরিমাপে সম্পূর্ণ পরিমাপের ধারণা লাভ করা যায়। কিন্তু পরিমাপের জন্য বিভিন্ন দেশে বিভিন্ন একক রয়েছে। এখন আমরা এই যে ওজন পরিমাপের বিভিন্ন একক রয়েছে বিভিন্ন দেশে, একক সম্পর্কে সুন্দর করে জেনে নেব। তিন পয়েন্ট দুই, মেট্রিক পদ্ধতিতে পরিমাপ।
বিভিন্ন দেশে পরিমাপের জন্য বিভিন্ন পরিমাপ পদ্ধতি প্রচলিত থাকায় আন্তর্জাতিক ব্যবসা বাণিজ্য ও আদান প্রদানে অসুবিধা হয়। যেটা বিভিন্ন দেশে বিভিন্ন পরিমাপের জন্য বিভিন্ন পদ্ধতি চালু থাকে, তাহলে ব্যবসা বাণিজ্য আদান প্রদানে অসুবিধা হয়। তাই ব্যবসা বাণিজ্য ও আদান প্রদানের ক্ষেত্রে পরিমাপ করার জন্য আন্তর্জাতিক রীতি তথা আমাদের আন্তর্জাতিক রীতির নাম কি, যেটাকে বলা হয় মেট্রিক পদ্ধতি। আন্তর্জাতিক রীতি তথা মেট্রিক পদ্ধতি ব্যবহৃত হয়। যদি বর্তমানে এই ব্যবসা বাণিজ্য আদান প্রদানের ক্ষেত্রে মানে একটা একক নির্ধারণ করা না হইতো তাহলে কিন্তু সমস্যা হইতো। এজন্য করছে কি, সারা বিশ্বে ব্যবসা বাণিজ্য ও আদান প্রদানের ক্ষেত্রে পরিমাপ করার জন্য আন্তর্জাতিক রীতি তথা মেট্রিক পদ্ধতি ব্যবহৃত হয়। এখানে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে যে ব্যবসা বাণিজ্য আদান প্রদানের ক্ষেত্রে আন্তর্জাতিক রীতির নাম কি? মেট্রিক পদ্ধতি। ঠিক আছে, সুন্দর করে মুখস্থ করে রাখো। এই পরিমাপের বৈশিষ্ট্য হলো দশ গুণোত্তর। এই যে একটা প্রশ্ন, এই মেট্রিক পদ্ধতির বৈশিষ্ট্য কি? এই মেট্রিক পদ্ধতির বৈশিষ্ট্য হলো এটা দশ গুণোত্তর। ঠিক আছে, দশমিক ভগ্নাংশের দ্বারা এই পদ্ধতিতে পরিমাপ সহজে প্রকাশ করা যায়। অষ্টাদশ শতাব্দীতে ফ্রান্সে প্রথম এই পদ্ধতি প্রবর্তন করা হয়। একটা প্রশ্ন আছে, একটা না দুই তিনটাই আছে, বানায় ঘুরে ঘুরে করে পরীক্ষা আসছে এগুলো। অষ্টাদশ শতাব্দীতে ফ্রান্সে প্রথম এই পদ্ধতির প্রবর্তন করা হয়। প্রশ্ন আসবে, আন্তর্জাতিক পরিমাপ পদ্ধতি সর্বপ্রথম কোন দেশে প্রবর্তন করা হয়? ফ্রান্সে। কোন শতাব্দীতে? অষ্টাদশ শতাব্দীতে, মানে যাকে বলা হয় আঠারো শতকে। বাংলাদেশে পয়লা জুলাই উনিশশো বিরাশি সাল থেকে মেট্রিক পদ্ধতি চালু করা হয়। প্রশ্ন আসবে এবং আসছে পরীক্ষা বিগত দিনে যে বাংলাদেশে মেট্রিক পদ্ধতি চালু করা হয় কত সালে? পয়লা জুলাই উনিশশো বিরাশি সালে। পয়লা জুলাই উনিশশো বিরাশি সাল থেকে বাংলাদেশে মেট্রিক পদ্ধতি চালু করা হয়। ভালোভাবে জেনে রাখো। এখন দৈর্ঘ্য, ক্ষেত্রফল, ওজন ও তরল পদার্থের আয়তনে প্রতিটি পরিমাপেই এই পদ্ধতি পুরোপুরি প্রচলিত রয়েছে। দৈর্ঘ্য, ক্ষেত্রফল, ওজন, তরল পদার্থের আয়তন প্রতিটি পরিমাপেই কি এই যে মেট্রিক পদ্ধতি পুরোপুরি প্রচলিত রয়েছে। দৈর্ঘ্য পরিমাপের একক মিটার। প্রশ্ন আসবে, দৈর্ঘ্য পরিমাপের একক কি? মিটার। এটা বিজ্ঞানের ভিতরে পাবা। পৃথিবীর উত্তর মেরু থেকে ফ্রান্সের রাজধানী প্যারিস প্যারিসের দ্রাঘিমা রেখা বরাবর বিষুবরেখা পর্যন্ত দৈর্ঘ্যের কোটি ভাগের এক ভাগকে এক মিটার হিসেবে গণনা করা হয়।
এটা একটা প্রশ্ন আসে যে এক মিটার কাকে বলে? পৃথিবীর উত্তর মেরু থেকে ফ্রান্সের রাজধানী প্যারিসের দৈর্ঘ্য প্যারিসের দ্রাঘিমা রেখা বরাবর বিষুবরেখা পর্যন্ত দৈর্ঘ্যের কোটি ভাগের এক ভাগকে এক মিটার হিসেবে গণ্য করা হয়। তাহলে ফ্রান্সের রাজধানীর নাম কি? প্যারিস। খেয়াল রাখবা। পরবর্তীতে প্যারিস মিউজিয়ামে রক্ষিত এক খণ্ড প্লাটিনাম ও ইউরো ইউরেডিয়ামের তৈরি রড এর দৈর্ঘ্য এক মিটার হিসেবে স্বীকৃত হয়েছে। কোথায়? ওই যে প্যারিস মিউজিয়ামে একখণ্ড রড প্লাটিনাম এবং ইরিডিয়ামের তৈরি দিয়া ওই রডটাকে এক মিটার হিসেবে স্বীকৃতি দেওয়া সেটা ওই জাদুঘরে মিউজিয়ামে সংরক্ষণ করে রাখা হয়েছে। এর দৈর্ঘ্যকেই একক হিসেবে ধরে রৈখিক পরিমাপ করা হয়। দৈর্ঘ্যের পরিমাপ ছোট হলেও সেন্টিমিটারে, খেয়াল করো, দৈর্ঘ্যের পরিমাপ ছোট হলে সেন্টিমিটারে এবং বড় হলে কিলোমিটারে প্রকাশ করা হয়। কি বলছে? দৈর্ঘ্যের পরিমাপ ছোট হলে সেন্টিমিটারে এবং বড় হলে কিলোমিটারে প্রকাশ করা হয়। ভালো করে মুখস্থ করতে হবে এগুলো। দৈর্ঘ্যের একক মিটার থেকে মেট্রিক পদ্ধতি নামকরণ করা হয়েছে। এই দৈর্ঘ্যের একক মিটার থেকে মেট্রিক পদ্ধতি নামকরণ করা হয়েছে। এখানে প্রশ্ন আছে, ওজন পরিমাণ একক কি? গ্রাম। এটি মেট্রিক পদ্ধতির একক। যে আমরা বলি ওজন পদ্ধতি, ওজন পরিমাণ একক গ্রাম, এটা কোন পদ্ধতিতে চালু করা হয়েছে? এটা মেট্রিক পদ্ধতির একক। কম ওজনের বস্তুকে গ্রামে, খেয়াল করো, কম ওজনের বস্তুকে কি গ্রামে প্রকাশ করবা, আর বেশি ওজনের বস্তুকে কি কিলোগ্রামে প্রকাশ করবা। কিলোগ্রাম একক কি? ফুল মানে কি? কেজি। কিলোগ্রাম মানে কি? কেজি। এখানে বলছে ওজন পরিমাণ একক গ্রাম, এটা মেট্রিক পদ্ধতির একক। কম ওজনের বস্তুকে গ্রামে এবং বেশি ওজনের বস্তুকে কিলোগ্রামে প্রকাশ করা হয়। ঠিক আছে। তরল পদার্থের আয়তন পরিমাণ একক লিটার। এটা একটা প্রশ্ন গুরুত্বপূর্ণ। তরল পদার্থের আয়তন পরিমাণ একক কি? লিটার। এটাও কিন্তু মেট্রিক পদ্ধতির একক বলা আছে। অল্প আয়তনের তরল পদার্থের পরিমাপে লিটার এবং বেশি বেশি পরিমাপের জন্য কিলোলিটার ব্যবহার করা হয়। তরল পদার্থের আয়তন পরিমাণ একক লিটার, এটা মেট্রিক পদার্থের একক। অল্প আয়তনের তরল পদার্থের পরিমাপে লিটার ব্যবহার করা হয় এবং বেশি পরিমাপের জন্য কিলোলিটার ব্যবহার করা হয়। ঠিক আছে, তাহলে মনোযোগ সহকারে রিডিং পড়তে হবে বুঝে। মেট্রিক পদ্ধতিতে কোনো দৈর্ঘ্যকে নিম্নতর থেকে উচ্চতর অথবা উচ্চতর থেকে নিম্নতর এককে পরিবর্তিত করতে হলে অঙ্কগুলো পাশাপাশি লিখে দশমিক বিন্দুটি প্রয়োজন মতো বামে বা ডানে সরাতে হবে। ঠিক আছে, মানে আমার আগে আমি ছোটো করবো বড় করবো, তার জন্য কি দশমিকটা হয় আনবো বামের দিকে না ডানের দিকে, নিলেই ছোটো বড় করা যাবে। সে কথা এখানে বুঝিয়ে বলছেন। যেমন পাঁচ কিলোমিটার, আর এক মিটার, সাত ডেকামিটার, ছয় মিটার, নয় ডেসিমিটার, দুই সেন্টিমিটার, তিন মিলিমিটার। দেখো এটি ভাঙাইছে, এই যে এই ভাঙাইছে এগুলো প্রত্যেকে মাঝখানে কি চিহ্ন হবে? যোগ চিহ্ন হবে। সবগুলোরে কি মিলিমিটারে নিয়ে নিছে। এই যে মিমি মানে কি মিলিমিটার। দেখো এখানে আবার এই যে এটা ব্যাটি যোগ করা আছে এত মিলিমিটার, এখান থেকে আবার সেন্টিমিটার, আবার ডেসিমিটার, এখান থেকে আবার এই যে কি শুধু মিটারে গেছে, আবার সেখান থেকে ডেকামিটারে গেছে, আবার সেখান থেকে হেক্টোমিটারে গেছে, আবার সেখান থেকে কি কিলোমিটারে নিছে। স্টেপ বাই স্টেপগুলো দেখতে হবে। আমরা জানি কোনো দশমিক সংখ্যার কোনো অঙ্কের স্থানীয় মান এর সন্নিকটবর্তী ডান অঙ্কের স্থানীয় মানের দশ গুণ এবং এর অব্যবহিত বাম অঙ্কের স্থানীয় মানের দশ ভাগের এক ভাগ। মেট্রিক দৈর্ঘ্য, ওজন বা আয়তন মাপার ক্রমিক এককগুলোর মধ্যেও এরূপ সম্পর্ক বিদ্যমান আছে। সুতরাং মেট্রিক পদ্ধতিতে নিরূপিত কোনো দৈর্ঘ্য, ওজন বা আয়তনের মাপকে দশমিকের সাহায্যে সহজে যে কোনো এককে প্রকাশ করা যায়। নিচে গ্রিক ও ল্যাটিন ভাষা হতে গৃহীত স্থানীয় মানের একটি ছক দেওয়া হলো। দেখো এই যে গ্রিক ভাষা হতে আমরা বলি কি সহস্র, এখানে বলছে কি কিলো। শতক মানে কি হেক্টো মানে একশো, দশক মানে কি ডেকা দশ, একক মানে কি এক মিটার, গ্রাম, লিটার। আবার দেখো ল্যাটিন ভাষা হতে গৃহীত শব্দ কি দশমাংশ, এক বাই দশ ভাগ করলে দশমিক এক, এই যে ডেসি। শতাংশ এক বাই একশো, এই যে দশমিক শূন্য এক সেন্টি। সহস্রাংশ এক বাই এক হাজার ভাগ করলে দশমিক শূন্য শূন্য এক রয়েছে কি মিলি। এখানে আমরা গ্রিক ভাষায় খুবই গুরুত্বপূর্ণ কিছু শব্দ শিখব। গ্রিক ভাষা থেকে গুণিতক বোধক এবং ল্যাটিন ভাষা থেকে অংশবোধক শব্দ এককের নামের পূর্বে উপসর্গ হিসেবে যুক্ত করা হয়েছে। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা এতটুকু থাকুক। তোমরা এই যে আলোচনা করলাম একটু মনোযোগ সহকারে রিডিং পড়ো, এগুলো থেকে এমসিকিউ পরীক্ষা আসবে, ঠিক আছে? সবাই ভালো থাকো। আর আমাদের Math educare zone ইউটিউব চ্যানেলের সাথে থেকে তোমাদের ধারাবাহিক ক্লাসগুলো এখান থেকে দেখে নাও। আল্লাহ হাফেজ।